আলামিন তো দেখি ভালোই, আলামিন তো খারাপ তো দেখি নাই। এদিক দিয়ে মহল্লার ভিতরে ভালোই আছিল, সবাই দেখশন করছে, আশেপাশে কোনো চাঁদাবাজি করতে পারে নাই, কোনো কিছু সন্ত্রাসী করতে পারে নাই কেউ, বাইরের লোক কেন যায় ঝামেলা করতে পারে নাই, আমরা তো দেখছি। আমরা মহল্লায় তো অনেক বছর ধরে থাকি।
আলামিন ভাই তো খুব ভালো। আমরা তো গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে চাকরি করি। সে আসার পর ওই জায়গা চাঁদাবাজি হয় না। সে খুব ভালো এবং চাঁদাবাজি বন্ধ করে দিছে সে আইসা, ঠিক আছে। আমরা খুব শান্তিতে কাজকাম করতেছি। আমরা গার্মেন্টস কর্মী বা এলাকার লোক সবাই খুব ভালো আছি।
দোকান বয়াইলে ওরকম একটা চাঁদা নেওয়া হইতো গরিব দুঃখীর তো, এটাও হ্যাঁ বন্ধ করে দিছে। যেমন আপনি ফুটপাতে দোকান দিছেন, সবজি বেচেন বা তরকারি যেই বেচেন, এগুলো চাঁদা দেওয়া হইতো। ভাই আসার পরে এগুলো সব ইন টোটাল বন্ধ। আলামিন ভাই আসার পরে সব বন্ধ। সবাই ডাক দিয়ে গেছে, কাউরে চাঁদা দেওয়া হইব না, চাঁদার লাই যে আইব এটার প্রতিরোধ করা হইব।
না, না, চাঁদাবাজি কোনো সিস্টেম রামপুরার ভিতরে নাই, আলামিন ভাইয়ের মাধ্যমে নাই। আলামিন ভাই অনেক ভালো লোক, আমগো জানার সত্ত্বে আমরা যা জানি, দেখছি, আগামীতে যে দেখবো আর জানি ইনশাল্লাহ ভালো কিছু করবো।
আগে ময়লা
আমি হলাম এখানে একজন দোকানদার। তো আলামিন এখানে আপনার ছোটবেলা থেকে এলাকায় বড় হয়েছে, এলাকার মানুষের সাথে জড়জড়িত আছে, স্বেচ্ছাসেবক দলের নেতা। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে না, গরিব দুঃখীদের বিপদ আপদে সে আগায় আসে। এমনি আমাদের সাথে কোনো আচরণ কোনো খারাপ ব্যবহার করে না। আলহামদুলিল্লাহ সে আমাদের সাথে সবসময় ভালো ব্যবহারই করে। আমরা কখনো তাকে আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে দেখি নাই। ছেলে আলহামদুলিল্লাহ ছেলে হিসেবেও ভালো আছে।
সময় গাইডলাইন করে আমরা যেন অসহায় মানুষের পাশে দাঁড়াই, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই, কোনো অন্যায় কাজে আমরা লিপ্ত না হই এবং যতটুকু সম্ভব জনগণ স্বার্থে, মানুষের মঙ্গলের স্বার্থে আমরা কাজ করে যাই। তো সেই ক্ষেত্রে ধরে দীর্ঘদিনের পরিচয়ের ক্ষেত্রে বলতে পারি ও 100% ভালো মানুষ এবং গরিব দুঃখী মানুষের জন্য সর্বোচ্চ নিজের থেকে কাজ করে যায়।
আলামিনের সম্পর্ক অনেক ভালো। সরকার পতন হওয়ার পর থেকে উনি আসছে, ঠিক আছে, আর অন্যগুলোকে চাঁদাবাজি নিতে আসতো, তাদেরকে বের করে দিচ্ছে, ঠিক আছে। উনি আসার পর থেকে আর কোনো চাঁদাবাজি আর হয় নাই।
আমি 13 বছর হয়েছে রামপুরা। হ্যাঁ, চিনি, ওনাকে চিনি। না, উনি তো লাস্ট আমরা এই যে 1.5 বছর থেকে ওনাকে দেখি বা খুবই ভালো, মোটামুটি ভালো। বা অন্য পোলাপাইন যারা চাঁদা টাদা নেয়, এদেরকেও উনি আশ্রয় টাশ্রয় দেয় না। লোক হিসাবে তো ভালো।
আলামিন ভাই আইসা কখনো কোনো খারাপ ভাষা ইয়েও করেনি, আর কোনোদিন খারাপ পরিকল্পনা আমাদেরকে কোনো থ্রেটও দেয়নি। আর এলাকা ভিত্তিক হিসাবে কারো সাথে, কারো কাছে চাঁদাও চায় না, আর কারো কাছে কোনো কিছু থ্রেটও দেয় না। তবে ছেলে হিসাবে আলহামদুলিল্লাহ ভালো, বাকিটা সাধারণ মানুষ যারা আছে তারা জানে।
লোক হিসাবে তো আমরা দেখি ভালো ভাই, আমাদের সাথে তো কোনো দ্বন্দ্ব মোকালা, কোনো খারাপ আচরণ কোনো সময় হয় নাই, আর আমরা তো কইতে পারুম না। আমরা দেখি ভালো, ভালোই জানি আমরা। না, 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 আমি এখানে অনেকদিন দোকানদারি করি, আজ পর্যন্ত আমি এরকম দেখি নাই, আর হয়ও নাই।